আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আড়ংয়ের চাকরি ও স্বাস্থ্য ও জীবন বীমা সহ দিবে নানা সুবিধা। জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পোশাক প্রস্তুতকারক ও বিপণন প্রতিষ্ঠান আড়ং। প্রতিষ্ঠানটি কোয়ালিটি ও কন্ট্রোল বিভাগ অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে নিয়োগ বৃহস্পতিবার ২১শে নভেম্বর প্রকাশ করেছে এই বিজ্ঞপ্তি। আগ্রহী প্রার্থী আগামী ৩০শে নভেম্বর মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারেন। নিয়মিত বেতনের বাইরে প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী নানা সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম আড়ং। তারপরে অ্যাসোসিয়েট অফিসার, বিভাগ কোয়ালিটি কন্ট্রোল, পদসংখ্যা নির্ধারিত নয়, বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারিত হবে। অনন্য প্রতিভা, তারপরে প্রভিডেন্ট ফান্ড, তার গ্র্যাচুইটি, তার উৎসব বোনাস, তার স্বাস্থ্য জীবন বীমা, তার আবেদন যোগ্যতা স্বীকৃত বিষয় থেকে স্নাতক বা সমান ডিগ্রি হতে হবে, টেক্সটাইল বিশেষ থাকা প্রার্থী আগ্রহী পাবেন। ফেব্রিক প্রদর্শন বা ডিজাইন বা টেক্সটাইল বিষয়ে দক্ষ থাকতে হবে, ন্যূনতম ১ বছর অভিজ্ঞতা থাকতে হবে। কর্মস্থল টাঙ্গাইল। আবেদনের শেষ তারিখ ৩০শে নভেম্বর ২০২৪। কাজের ক্ষেত্রে আবেদন সম্পর্কে বিস্তারিত এখানে ক্লিক করলে আমরা এই যে আড়ংয়ের ওয়েবসাইটে আমরা চলে আসলাম। তো আজকে এই পর্যন্ত কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।